একটা প্রশ্ন। কয় যে, হুজুর, আমরা তো ইতিহাসে পাই ইমাম তো আরো অনেক ছিল, এই চাইরজনকে কেন মানব? এটা প্রশ্ন না? এই প্রশ্নের উত্তর মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন। এক ব্যক্তির 10 সন্তান, 10 সন্তানে মিরাজ পাবে না, উত্তরাধিকার মিরাজ পাবে না, কিন্তু তার মধ্যে ছয় সন্তান বাপের আগে মারা গেছে। ছয় সন্তান বাপের আগে মারা গেছে। এখন মিরাজ কয় সন্তানে পাবে? চাইর সন্তানে পাবে। কেন? কেন? আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। ইমাম অনেকে ছিল, কোন ইমামে 500 মসলা দিছে, কোন ইমামে 1000 মসলা দিছে। সার্বিক সমস্ত বিষয়ে যারা মসলা দিছেন তারা হলেন চাইরজন ইমাম, আরগুলা বিলীন হয়ে গেছে। এই জন্য সারা বিশ্বের মানুষ বর্তমানে এই চাইর ইমামকে ফলো করে। নমাজে দাঁড়াইছি, আল্লাহু আকবার। রুকুতে গেছে, রুকুতে ওঠার সময় কি রে, মারামারি করবো নাকি? কয়বার? কয়বার উঠে হাত? শুরুতে একবার, রুকুতে যাওয়ার সময় একবার, রুকু থেকে ওঠার সময় আরেকবার। আমি বললাম যে এতবার হাত কেন উঠান? বুখারী শরীফে আছে তো তিনবার, ওটা আছে। আমি ঠিক আছে, আমি পড়াই তো বুখারী শরীফ। বুখারী শরীফে তো আরেকটা হাদিস আছে, দুই রাকাত নামাজ পড়িয়া চার রাকাতের জন্য, তৃতীয় রাকাতের জন্য উঠার আগে একবার হাত উঠাবেন। ওইটাও তো আছে, ওইটা কেন উঠান না? ও তো ওইটা রিজেক্টেড হয়ে গেছে, মনসুখ হয়ে গেছে। আমি কই যে একবারের বেশি যে আরো দুই তিনবার উঠান, এইটাও মনসুখ হয়ে গেছে। দলিল কি? তিরমিজি শরীফের হাদিস। আমি তিরমিজি আলহামদুলিল্লাহ পটিয়া মাদ্রাসায় 25 বছর পড়াইছি। এখন বুখারী শরীফ পড়াই, সেই জন্য তিরমিজি আরেকজনকে দিয়ে দিছি। তিরমিজি শরীফের হাদিস, রসুলের বেশি ঘনিষ্ঠ সাহাবী হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলতেছেন, যারা রসুলকে দেখেন নাই তাদেরকে বলতেছেন, আলা উসাল্লি বিকুম সালাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাসাল্লা ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মাররা।
ও তাবেঈরা, রসুলের নামাজ তোমাদেরকে দেখাবো, রসুলের আখেরি নামাজ কিরকম ছিল তোমাদেরকে দেখাবো। হদ্দে হুজুর দেখান। হদ্দে তখন তিনি আমাদের সামনে নামাজ পড়লেন, মাত্র একবার হাত উঠালেন। কয়বার? একবার হাত উঠালেন। এটা হলো আখেরি নামাজ। বারবার হাত উঠানো, এটা ছিল আগের জমানায় ছিল। আগের জমানায় তো নমাজে কথাও বলতে পারতো, এখন কথা বলতে পারবেন? আগের জমানায় তো নমাজে দাঁড়ানো অবস্থায় সালামও দেওয়া যাইত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা রসুলকে নামাজের অবস্থায় সালাম দিতাম। আমি আবিসিনিয়ায় হিজরত করলাম, বেশ কিছুদিন থাকার পরে আসছি, হুজুর নামাজ পড়তেছেন। আমি নামাজের বাইরের থেকে বললাম, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" হুজুরের সালামের কোনো উত্তর দেয় না। আমি খুব পেরেশান হয়ে গেলাম। আমার প্রতি হুজুর নারাজ হয়ে গেছে বোধহয়। কি কারণে নারাজ হইল? আগের কথা, পরের কথা সবগুলা স্মরণ করতেছি। হুজুর আমাদের প্রতি নারাজ হয়ে গেছেন। হুজুর সালাম ফিরেছেন। সালাম ফিরানোর পরে বলতেছেন, আব্দুল্লাহ, আল্লাহ পাকের হুকুম time to time পরিবর্তন হয়। এখন একটা হুকুম নাজেল হইছে, কুমু লিল্লাহি কানিতিন। নামাজের মধ্যে সালাম দেওয়া যাবে না, সালাম লওয়া যাবে না, কথা বলা যাবে না, হাসাও যাবে না। এটা এক সময় ছিল, এটা কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে। কিছু সাহাবী বারবার হাত উঠানো যে ক্যান্সেল হয়ে গেছে জানতো না, তারা বাইরে ছিল। তারা আসছে, জামাত শেষ হয়ে গেছে, তারা নিজেরা নামাজ পড়তেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখতেছেন। মুসলিম শরীফের হাদিস, হযরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর riওয়ায়াত। তাদের নামাজ হুজুরে দেখতেছেন, দেখিয়া নামাজ যখন শেষ হয়, হুজুর বললেন, "মা লি আরাকুম রাফিঈ আইদিকুম কাআজনাবি খাইলিন শুমুস, উসকুনু ফিস সালাত।" এই শোনো, তোমরা ঘোড়া মার্কা নামাজ কেন পড়ো? ঘোড়া যখন লাফায়, ফালাফালি করে, ঘোড়ার পিছনের লেজ একবার উঠে, একবার লামে, একবার উঠে, একবার লামে। তোমরা যে বারবার হাত উঠো, এটা তো ঘোড়া মার্কা নামাজ হয়ে গেছে। উসকুনু ফিস সালাত, শান্তিপূর্ণভাবে নামাজ পড়ো। তারপর থেকে আমরা একবারের থেকে আর বেশি হাত উঠাই না। আন্দরকিল্লা জামে মসজিদে আমরা আগেও নামাজ পড়ছি। ইদানিং একটা ফিতনা শুরু হইছে, আলেম নয়, স্যুট কোট পরা 8-10 জন পিছনের লাইনে দাঁড়ায়। ইমাম সাহেব যখন ওয়ালাদ্দাল্লিন বলে, তারা পিছনের থেকে সমস্বরে আমিন। শয়তান হত্তুন? এতদিন হডে গেলি? কক্সবাজার বিমানবন্দরে একটা মসজিদ আছে, আমার একটা ছাত্র ইমাম, সে মাগরিবের নামাজ পড়াইছে, একজন লোক পিছনে থেকে আমিন করে উঠছে। নামাজ শেষ হয়ে গেছে, ইমাম সাহেব ডাকছে, আরেকজন সাধারণ মানুষ তসবি পড়তেছে ওদিকে। তো ইমাম সাহেব ডাকিয়া বলতেছে, তুমি আমিন, আর কেউ বলল না, তুমি এরকম আমিন করে ডাক দিলে কেন? কয়, সুন্নত আদায় করতেছি। তখন ওই যে সাধারণ মানুষ তসবি পড়তেছে, সে আসছে, আসিয়া কলার সায় ধরছে, তোমার গায়ে শার্ট একটা গায়ে দিছো, এইটাও কি সুন্নত আদায় করতেছ? তখন সে ওখান থেকে পালাইছে। শুনেন, তিরমিজি শরীফের হাদিস, ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, তার থেকে বর্ণনা করতেছেন শুবা। শুবাকে বলা হয় আমিরুল মুমিনিনা ফিল হাদিস, আমিরুল মুমিনিনা ফিল হাদিস। এই ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ায়াত করতেছেন, قرأ رسول الله صلى الله عليه وسلم غير المغضوب عليهم ولا الضالين، فقال آمين وخفض بها صوته. কয় যে হুজুর নামাজের মধ্যে ওয়ালাদ্দাল্লিনের পরে আমিন বলছেন, কিন্তু আস্তে আস্তে বলছেন। বড় করে বলছেন না আস্তে আস্তে বলছেন? আস্তে আস্তে বলছেন। তো হুজুর আস্তে আস্তে বলছেন। আরেকটা কথা শুনেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, إذا قال الإمام غير المغضوب عليهم ولا الضالين فقولوا آمين، فإنه من وافق قوله قول الملائكة غفر له ما تقدم من ذنبه. ইমাম সাহেব যখন ওয়ালাদ্দাল্লিন বলে, তোমরা আমিন বলো। কেন? ফাইন্নাল মালাইকাতা তাকুলু আমিন। ফেরেশতারাও কি বলে? আমিন বলে। তোমার কথা যদি ফেরেশতার কথার সাথে মিল হয়ে যায়, তোমার অতীতের গুনাহ মাফ হবে। এখন আমি প্রশ্ন করি, ফেরেশতারা কি বড় করে বলে না আস্তে করে বলে? ফেরেশতাদের আমিন বলতে কোনো সময় শুনছেন? আর আল্লাহ রসুল বলতেছে, তোমার আমিন বলা যদি ফেরেশতার আমিন বলার সাথে মিল হয়ে যায়, তোমার অতীতের গুনাহ মাফ। তাহলে আমরা যে আমিন আস্তে আস্তে বলি, ফেরেশতাদের সাথে আমাদের কি হয়ে গেছে? মিল হয়ে গেছে।